যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন যে কার্যক্রম সেটি শুরু হয়ে গিয়েছে বলা যায়। কারণ হচ্ছে আনুষ্ঠানিকভাবে দুই প্রেসিডেন্টের মধ্যে যে বিতর্ক অনুষ্ঠান হয় বেশ কয়েকটি, তা আজকে শুরু হয়েছে এবং যথারীতি বাইডেন এবং ট্রাম্প তারা এই বিতর্কে অংশগ্রহণ করেছেন। এবারের বিতর্কে একটা ভিন্নতা রয়েছে, সেটি হচ্ছে সরাসরি দর্শকদের উপস্থিতি থাকছে না। বাইডেনের সমর্থকরা বলেছেন যে এতে হট্টগোল তৈরি হয়, এই কারণে এই ব্যবস্থা করা হয়েছে। এবং এইবার মধ্যপ্রাচ্য ইস্যু, প্যালেস্টাইনের যুদ্ধ, অর্থনৈতিক বিষয় ইত্যাদি বিভিন্ন বিষয়ে দুই পক্ষ আলোচনা করেছেন, তর্ক করেছেন, বিতর্ক করেছেন। সাধারণ আমেরিকানরা কি ভাবছেন, কার পাল্লা ভারী হতে পারে? এই বিতর্কে যে যাই যুক্তি দিক, ভোটারদের মধ্যে এই বিতর্ক কি সত্যি কোনো প্রভাব ফেলে? হ্যাঁ, কিছুটা ফেলে। কারণ হচ্ছে যে অর্থনৈতিক বিষয়গুলো যুক্তরাষ্ট্রের জনগণ এই টেলিভিশনের এই ডিবেটগুলো খুব গুরুত্ব সহকারে দেখেন এবং যারা বিশ্লেষক তারাও দেখেন, এবং যুক্তি, পাল্টা যুক্তি এগুলোর মাধ্যমে অনেক তথ্য বের হয়ে আসে। গতবার কিন্তু এরা দুইজনেই যে বিতর্কে অংশগ্রহণ করেছিলেন, সেখানে কিন্তু বাইডেনের একটা অ্যাডভান্টেজ ছিল, কারণ বাইডেন প্রস্তাব দিয়েছেন সে কিভাবে চালাবেন। এবার বাইডেনের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হলো, সে কিন্তু 4 বছর দেশ শাসন করেছে, তার শাসনের অনেকগুলো ভুল বা দোষ এখন জনগণ যেমনি বলছেন, সংবাদ মাধ্যম বলছেন এবং ট্রাম্পও বলছেন। বিশেষ করে আফগানিস্তান থেকে যেভাবে সৈন্যদের ফিরিয়ে আনা হয়, এটা নিয়ে সমালোচনা রয়েছে, অর্থনৈতিক বিষয় নিয়ে সমালোচনা রয়েছে। আবার ট্রাম্পের জন্য কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে।